আজকে আমি চাল ডাল দুটো সহযোগে রান্না করব মাছের মাথা দিয়ে মুড়িঘন্ট। এর জন্য প্রথমেই আমি মেজারমেন্ট কাপের হাফ কাপ নিয়ে নিয়েছি মুগ ডাল। মুগ ডালগুলোকে ভালো মতন রোস্ট করে নিচ্ছি, ভালো মতো নেড়েচেড়ে রোস্ট করে নামিয়ে নেব। আর এরপর নিয়ে নিব মেজারমেন্ট কাপেরই 1 কাপ পরিমাণ পোলাওয়ের চাল। আমি এখানে কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে এলে দিয়ে দেব কিছু জিরা ফোড়ন। এরপর দিয়ে দেব মাছের মাথা। মাথাটাকে ভালো মতন ভেজে নেব, উল্টিয়ে পাল্টিয়ে ভালো মতন ভেজে নেব। এরপর দিয়ে দেব কিছু কাঁচামরিচ। কাঁচামরিচটা দিলে আমার ভালো লাগে, আপনারা চাইলে দিতেও পারেন, স্কিপ করতে পারেন। এরপর আমি মাছ ভাজার কড়াইতে আবারও সামান্য কিছু পরিমাণে তেল নিয়ে নিয়েছি। এরপর দিয়ে দিয়েছি তেজপাতা, গরম মশলা, এলাচ, লবঙ্গ আর সামান্য জিরা ফোড়ন। এরপর দিয়ে দেব কুচনো পেঁয়াজ। পেঁয়াজগুলোকে ভালো মতো নেড়ে চেড়ে একটু ভেজে নেব। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেলে আমি দিয়ে দেব সামান্য পরিমাণে জল। এরপর দিয়ে দেব বেটে রাখা আদা বাটা, পেঁয়াজ বাটা। এরপর নেড়ে চেড়ে একটু মিশিয়ে নেব। তারপর দিয়ে দেব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া। আমি এটা বাটির মধ্যে একটু গুলিয়ে রেখেছিলাম, এখানে লবণও দেওয়া আছে। এরপর মশলাটা ভালো মতন কষিয়ে নেব, তেল ওঠা পর্যন্ত কষিয়ে নেব। আমার মশলা থেকে তেল উঠে গেছে। এখন আমি ভেজে রাখা মুগ ডালটা দিয়ে দিয়েছি। মুগ ডাল দিয়ে সামান্য কিছুক্ষণ কষিয়ে নেব। ডালটা কষানো হয়ে গেছে। এরপর আমি দিয়ে দেব ধুয়ে রাখা পোলাওয়ের চাল। পোলাওয়ের চালটা দিয়ে ভালো মতন নেড়ে চেড়ে মিশিয়ে একটু ভাজা ভাজা করে নেব মশলাটার সাথে। এতে খেতে বেশ ভালো লাগবে। আপনারা একবার এমন করে বানিয়ে দেখবেন, দুর্দান্ত খেতে হয়। আমার জামাই তো বলে যে এটা মাছের বিরিয়ানি। আমার চালটা ভালো মতন নেড়ে চেড়ে মিশিয়ে ভাজা হয়ে গেছে। আমি যেহেতু এখানে মেজারমেন্ট কাপের 1 কাপ চাল নিয়েছিলাম, এর জন্য এখানে মেজারমেন্ট কাপেরই 2 কাপ পরিমাণের জল দিয়ে দিয়েছি। এরপর চাল ডাল ভালো করে জলের সাথে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে দিয়ে দেব ভেজে রাখা মাছ। আমি যেহেতু আমরা মানুষ দুজন, এর জন্য অল্প করেই রান্না করেছি।
যাই হোক, মাছটা দিয়ে ভালো মতন আবারও নেড়েচেড়ে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে দিয়ে দেব ভেজে রাখা মাছের মাথাগুলো। মাছের মাথাগুলো দেওয়ার পর আমি দিয়ে দেব বেটে রাখা গরম মশলা আর জিরা। তারপর আবারও ভালো মতন নেড়ে চেড়ে অনেক সুন্দর করে মিশিয়ে নেব। আমার রান্নাটা প্রায় শেষের দিকে। এরপর আমি ঢাকা দিয়ে দমে বসিয়ে দেব 10 মিনিটের জন্য। এই তো ঢাকা দিয়ে দিয়েছি। এবার ঢাকনাটা খুলে দেখছি হয়ে গেছে কি না। আমার আরও একটু সময় লাগবে, যেহেতু চালটা ফুটেনি ভালোভাবে, এই জন্য আমি নেড়ে চেড়ে আবারও মিশিয়ে কিছুক্ষণের জন্য আবারও ঢাকা দিয়ে দেব। আমি সুন্দর করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি, উল্টিয়ে পাল্টিয়ে নিচ্ছি। এরপর আবার সুন্দর করে সমস্ত একসাথে মিশিয়ে চাপা দিয়ে দেব আর 5 মিনিটের জন্য, তাহলে আমার রান্নাটি পুরোপুরিভাবে কমপ্লিট হয়ে যাবে। আপনারা একবার হলেও বাসায় ট্রাই করবেন, খেতে মন্দ লাগে না, ভালোই লাগে। আমি তো ভুলে গেছি, ঢাকা দেওয়ার আগে আমি একটু সামান্য পরিমাণে ঘি দিয়ে দিয়েছিলাম, এরপর ঢাকা দিয়ে দিয়েছি। আর আমার ভিডিওটি কে কোথা থেকে দেখছেন প্লিজ কমেন্টে জানাতে ভুলবেন না কিন্তু। এই তো আমার রান্না শেষ। ধন্যবাদ সবাইকে, সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।